বন্ধুরা, আমার নাম হলো মিশকা। আমার মা আজকে বানাবে ফুলকপির পকোড়া। মা ফুলকপিটা ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছে হালকাভাবে। এইখানে মা দিয়ে দিচ্ছে বেসন আর কর্নফ্লাওয়ার। এবার মা দিচ্ছে এটাকে। এবার এটাকে নুন দিয়ে দিল, হলুদ দিয়ে দিল। এবার দিবে লঙ্কা গুঁড়ো, দিবে ভাজা মশলা, এবার দিবে গোটা জিরে। এবার মা তুলিয়ে নিবে। একটা পড়ে গেল। এবার মা এটাকে ভালোভাবে ব্যাটারের মতো তৈরি করে নিবে। আপনারা বাড়িতে ফুলকপি আনলে আপনারাও বানাতে পারবেন। মায়ের ব্যাটার বানানো তৈরি হয়ে গেছে। এবার মা ওই ফুলকপি ব্যাটারে দিয়ে এবার সসপ্যানে দিয়ে দিবে। একটা একটা করে মা গরম তেলে দিয়ে দিচ্ছে। এটা খুবই টেস্টি হয়, আমিও একবার খেয়েছি। মা ডাল ভাতে খেয়েছিল আর আমি শুধু খেয়েছি। এবার মা ভালোভাবে নেড়ে নিবে। এবার মা সবগুলো উঠিয়ে নিবে। এই দেখুন গোল্ডেন ব্রাউন হয়েছে। যেগুলা বাকি আছে সেগুলাও ওদের মতো করে নিবে। এবার মা আবার ঢেল দিচ্ছে। এটা একটু জড়িয়ে গেছে, আমার আবার ছেড়ে গেছে। খুবই টেস্টি হয়। মা তুলে নিচ্ছে এবার। এবার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে একদম। টাটা বাই। আমার নাম মিশকা, শুনে রাখেন।